এখন 116-এর জন্য আপনার সেলাই দিয়ে দিতেছি, আপনারা জাস্ট খালি কাইটাই দেই নাকি? কয়জন আপনারা গনেন তো, কয়জন আছেন
8জন।
টোটাল? কয়জন আপারা?
9জন।
ওরে নিয়া, ওরে নিয়া।
ওই বর 10 জন হয়।
এই একটা জিনিসই শেখানো বাকি ছিল, এটাও শিখাইয়া দিলাম। চাইলে ইন্টারভিউ দিতে পারবেন আপনারা এখন।
এই মাসের ভিতরে পুরো কাজ করতে
হ্যাঁ হইব।
আজকে তাই আর আসবে না এ মাসের
এটি বেসিক্যালি একটা অপারেটর হইতে গেলে বুঝছেন, মানে ভালো একটা অপারেটর যায় মিনিমাম 3 মাস সময় লাগে। মানে আপনি জীবনে এই মেশিন চোখে দেখেন নাই, তার ভিতরে তো অটো মেশিন, অনেকে ABCD ইংলিশে কয়ে পারে না, এর ভিতরে দেখছেন কতগুলা ইংলিশের নাম। এই গরু আসতে। তো এই নামগুলো আপনাদেরকে শিখাইলাম, মেশিন কন্ট্রোল করাইলাম, চালানো শিখাইলাম। মানে একজনে তো বাঙ্গারি সাঙ্গারি, বুঝেন নাই? গার্মেন্টসে গেলে গার্মেন্টসের ভাত যখন পেটে পড়বো তখন হলো চালু হয়ে যাবেন।
অনেক।
এক মাসে এগুলো কমপ্লিট করা মনে করেন যারা ব্রেন একটু ভালো এরা পারে, কিন্তু গার্মেন্টসে তো আবার স্যালারি বাড়ছে।
না, যেখানে গেলে আমরা বললাম না।
প্লেন মেশিনে 1 ইঞ্চি করে সেলাই দেন, যান ধরেন জোড়া মাইরা নিয়ে আসেন তাড়াতাড়ি, ধরেন যে কোনো।